কে ওখানে?
এসো, সত্যিটা জানতে চাও? ওটা মানুষ নয়, ফিরে যাও।
আপনি কে? আমি দিঘির পাহাড়দার। তোমার কাকাকে ওটা মারেনি, তাকে টেনেছিল তুমি। আমি? তখন তো 10 বছরের ছিলাম। ওটা তোমার ছায়া। সেই দিন এই অভিশপ্ত দিঘিতে তোমার ছায়া আলাদা হয়ে নিজের অস্তিত্ব পেয়েছিল। তোমার কাকাকে সেই টেনেছিল।
আজ যে ছায়াটা আমার ওপর ঝাঁপালো, হ্যাঁ?
ওটাই তোমার ছায়া। তোমাকে মারতে পারলে সে পূর্ণ মানুষ হয়ে যাবে। তাহলে আপনি কে? আমি তোমার ছায়ার ছায়া।
না।
প্রতিধ্বনি, সত্যিটা জানতে চাও?